স্বামী স্ত্রী একে অপরকে পাঁচটি কথা কখনোই বলবেন না। এই পাঁচটি কথা বললে স্বামী স্ত্রী কিন্তু অনেক কষ্ট পায়। সংসার জীবনে কখনো আপনারা সুখী হতে পারবেন না। সংসার জীবনে তখনই সুখী হতে পারবেন যখন আপনার হাজবেন্ড আপনাকে সাপোর্ট করবে, আপনি আপনার হাজবেন্ডকে সাপোর্ট করে পাশে থাকবেন সব সময়, তাহলে আপনারা সুখী হতে পারবেন। তো চলুন, এই 5 নাম্বারের 1 নাম্বার আমি বলে দিচ্ছি, তুমি আমার যোগ্য না। এটা কখনো হাজবেন্ড ওয়াইফকে বলবেন না, আর ওয়াইফ কখনো হাজবেন্ডকে বলবেন না তুমি আমার যোগ্য না। কে বলেছে আপনি আমার যোগ্য না? আমি আপনার যোগ্য না? আল্লাহ তাআলা ভালো যেটা বুঝেন সেটাই অবশ্যই করেছেন। আপনি ওনার যোগ্য বিধায় আপনি ওনাকে পেয়েছেন, <clears throat> আল্লাহ আপনাদের জুটি বেঁধে দিয়েছে। 2 নাম্বার হচ্ছে, তুমি আমাকে কিছুই দাওনি। কেন? আপনাকে আর কি দেবে? আল্লাহ তাআলা এত সুন্দর করে একজন মানুষ গড়িয়েছেন, ওর মা বাবা ওকে বড় করেছে, আপনাকে ওনার হাতে তুলে দিয়েছে, আর কি চান আপনি? তুমি আমাকে কিছুই দাওনি, এটা কখনোই বলবেন না। পছন্দ না হলে তালাক দিয়ে দেব, এটাও কখনো বলবেন না। আল্লাহ তাআলা আপনাদের জুটি বেঁধে দিয়েছে পছন্দ করে, একজনের একজনকে পছন্দ করার পরেই বিয়ে হয়েছে। 5 বছর 10 বছর পরে যদি আপনারা বলেন যে তোমাকে আমার ভালো লাগে না, আমি তোমাকে তালাক দিয়ে দেব, তাহলে কি হবে বলেন? তুমি অমুকের মতো হতে পারোনি, এটা কখনো বলবেন না। 4 নাম্বার, তুমি অমুকের মতো হতে পারোনি, এটা বললে অনেক বেশি কষ্ট পাবে। কারণ অমুকের মতো যদি হয় তাহলে আপনি হতে পারে আরো বেশি কষ্টে থাকতেন। আল্লাহ যা ভালো বুঝেছে তাই করেছে, আপনার কপালে উনি আছে তাই আপনাকে ওনাকে দিয়েছে। তারপর হচ্ছে 5 নাম্বার হচ্ছে, আমার কপাল খারাপ তাই তোমার সাথে বিয়ে হয়েছে, এটাও কখনো বলবেন না। আপনার কপাল ভালো সেই জন্য আপনি ওনাকে পেয়েছেন। সবার কপাল আসলে একরকম হয় না। আর এমনও সময় আসে যে আপনার হাজবেন্ডের জন্য আপনি অনেক জায়গায় ভালো আছেন, বেঁচে আছেন, এইভাবে ভালো থাকতেছেন। অন্য জায়গায় গেলে হতে পারে আপনি এইটুকু ভালো থাকতে পারতেন না। আসলে কার কপালে কখন কি আসে সেটা বলা যায় না। আল্লাহ তাআলা যা ভালো বুঝেন তাই করেন, ঠিক আছে? আল্লাহর উপর সবকিছু ছেড়ে দেবেন। আর সবসময় হাজবেন্ডকে ভালোবাসার চেষ্টা করবেন। হাজবেন্ড অবশ্যই সবসময় স্ত্রীকে কেয়ার করার চেষ্টা করবেন, গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, স্ত্রীকে পায়ের তলার মাটির মতো রাখবেন না আশা করি, ঠিক আছে? তাহলে অবশ্যই আপনার সংসার জান্নাতে পরিণত হবে। আপনার ভালোবাসা যত বেশি স্ত্রীর প্রতি থাকবে, স্ত্রীর ভালোবাসা তার থেকে 5 গুণ বেশি থাকবে। কারণ মেয়েরা ভালোবাসার কাঙ্গাল। মেয়েদেরকে আপনি যদি 1% ভালোবাসেন, মেয়েরা আপনাকে 5% ভালোবাসবে। কারণ মেয়েরা সবসময় ভালোবাসা দিতে জানে, নিতে চায় কিন্তু দিতে জানে বেশি, ঠিক আছে? আপনি যত বেশি ভালোবাসা দিবেন তার থেকে 5 গুণ আপনি বেশি পাবেন, এটা 100% শিওর। কারণ আমি আমার থেকেই বুঝতে পারি। আর আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, মানুষ হচ্ছে আপনার স্ত্রী। স্ত্রীর জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হচ্ছে তার স্বামী। কারণ আপনার স্বামী না থাকলে আপনার কোথাও দাম থাকবে না, আর আপনার স্ত্রী না থাকলে আপনার সংসার কখনো সুখী হবে না। এটা সবসময় মাথায় রাখবেন। যারা যারা এটা মাথায় রাখবেন।